মোদির 'মেক ইন ইন্ডিয়া' নীতির প্রশংসা পুতিনের গলায়। রাশিয়া বিনিয়োগ করতে ইচ্ছুক। মোদিকে নিয়ে একাধিক মন্তব্য করেছেন পুতিন। ভারত ও রাশিয়ার সুসম্পর্কের কথা কারো অজানা নয়। গোটা বিশ্ব জানে মোদি পুতিনের বন্ধুত্বের কথা। এই আবহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ভারত প্রথম নীতি এবং 'মেক ইন ইন্ডিয়া' উদ্যোগের প্রশংসা করেছেন। সেই সঙ্গে ভারতে উৎপাদন কার্যক্রম প্রতিষ্ঠার জন্য রাশিয়ার সহযোগিতার ইচ্ছা প্রকাশ করেছেন। মস্কোতে 15তম VTB Russia calling investment ফোরামে ভাষণ দেওয়ার সময় রাষ্ট্রপতি পুতিন রাশিয়ার আমদানি প্রতিস্থাপন কর্মসূচি এবং ভারতের 'মেক ইন ইন্ডিয়া' উদ্যোগের মধ্যে সমান্তরাল বিষয় তুলে ধরেন। বুধবার মস্কোতে শুরু হয়েছে 2 দিনব্যাপী এই ফোরাম। পুতিনের কথায়, প্রধানমন্ত্রী মোদির 'মেক ইন ইন্ডিয়া' নামে একটি অনুরূপ কর্মসূচি রয়েছে। আমরা ভারতে আমাদের উৎপাদন কার্যক্রম স্থাপন করতে প্রস্তুত। প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত সরকার স্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে, যা ভারতকে প্রথমে রাখার নীতি দ্বারা চালিত হয়েছে। আমরা বিশ্বাস করি যে ভারতে বিনিয়োগ করা লাভজনক। এদিন পুতিন বিশেষ করে উল্লেখ করেছেন যে রাশিয়ান তেল জায়ান্ট রোসনেফট সম্প্রতি ভারতে 20 বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। রাশিয়ার প্রেসিডেন্ট পর্যবেক্ষণ করে বলেছেন, 'মেক ইন ইন্ডিয়া' উদ্যোগ, যার উদ্দেশ্য ছিল উৎপাদন বৃদ্ধি করা এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা, বিশ্ব অর্থনীতিতে ভারতের অবস্থানকে শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। রাষ্ট্রপতি পুতিনের মন্তব্য, প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে ভারত অর্থনৈতিক অগ্রগতির ওপর জোর দিচ্ছে। পুতিন এদিন ভারত সরকার এবং ক্ষুদ্র মাঝারি আকারের উদ্যোগের জন্য স্থিতিশীল পরিস্থিতি তৈরিতে তার প্রচেষ্টার প্রশংসা করেন। বিশেষ করে 'মেক ইন ইন্ডিয়া' প্রোগ্রামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পরিচালিত অর্থনৈতিক উদ্যোগগুলিকে হাইলাইট করেছেন। রাষ্ট্রপতি পুতিন ব্রিক্সের বিবর্তনের প্রেক্ষাপটে রাশিয়ার আমদানি প্রতিস্থাপন কর্মসূচির তাৎপর্য তুলে ধরেন। এসএমইগুলোর বৃদ্ধি এবং ব্রিক্স দেশগুলোর এসএমইগুলোর জন্য মসৃণ ব্যবসায়িক লেনদেনের সুবিধার্থে দ্রুত বিরোধ।